আচ্ছা, প্রথম কথা হচ্ছে যশোরে এসে আমি সম্পূর্ণ যে আমেজটা দেখছি, এটা আমাকে ভীষণভাবে আনন্দ দিচ্ছে। এবং এখানে আজকে শুধুমাত্র আমি তো গণভোটের পক্ষের মানুষ। গণভোট মানে নতুন বাংলাদেশ, গণভোট মানে নতুন ব্যবস্থা, গণতন্ত্র, গণভোট মানে গণতন্ত্র, গণভোট মানে আমাদের রাজনৈতিক দলগুলোকে সকলকে গণতন্ত্রের পথে ফিরিয়ে আনা। তো এটার প্রতি নিরপেক্ষ থাকা যায় না, তাই আমি হচ্ছি হ্যাঁ পক্ষে। বাংলাদেশ সেই পরিপ্রেক্ষিতে কেন দীর্ঘদিন স্বৈরশাসন কেন তৈরি হয়, কেন বারবার এই ধরনের অগণতান্ত্রিক ধারাগুলো তৈরি হয়, কেন আমাদের যুগের পর যুগ লক্ষ্য করে দেখুন কতদিন ধরে আমাদের তত্ত্বাবধায়ক সরকার প্রয়োজন হয়। কেন বলছি? কারণ ৭১ থেকে ২৪-এর ভেতরে এই ২৪ বছরে আমাদের না পাওয়ার কষ্ট প্রচণ্ড গভীর। সেই সাম্য, সেই ন্যায্যতা, সেই দুর্নীতিমুক্ত দেশ, সেই নিরাপত্তা, সেই নারীর বিকাশ, শিশুর নিরাপদ বেড়ে ওঠা। কিন্তু আমার বিশ্বাস আমরা এর জন্য প্রস্তুত। কি করতে পারি যে মেয়েদেরকে যেখানে সেখানে নির্যাতন করা হয় এবং আমার রাষ্ট্র, আমার সরকার ঐতিহাসিকভাবে এই জায়গাটায় নিরাপত্তাটা নিশ্চিত করতে পারেনি এবং আজও সেটার পরিসংখ্যান কোনোভাবেই বড় নয়। এমন কোনো কিছু হয়তো আপনার মনে হতে পারে যে উনি এত ছোট ছোট ব্যাপার নিয়ে বলছেন কেন? এই ছোট ছোট ব্যাপারটা কি জানেন তো, এটা আপনি যখন যোগ করবেন আপনি দেখবেন একটি উল্লেখযোগ্য গোষ্ঠী ভোট দিতে আসতে পারেনি।
করি। আমরা এই 824টি কেন্দ্রে আমাদের সকল থানা অফিসার ফোর্স আমরা এই পর্যন্ত ভিজিট করেছি। সেখানে সিকিউরিটি মেজার্সগুলো নিয়ে আমরা কথা বলেছি। সেখানে এই সিসি ক্যামেরা অনেকগুলোতেই আমার মনে হয় যে 80% যে সমস্ত ভোট কেন্দ্র আছে সেখানে সিসি ক্যামেরা বসানো হয়েছে। সেগুলোতেও আমরা প্রায় 1.5 শতাধিক মোটরসাইকেল যেগুলো আনরেজিস্টার্ড বা অন্যান্য যে সমস্ত মোটরসাইকেলগুলোতে ডকুমেন্টসের জায়গায় ডেফিসিয়েন্সি আছে সেগুলোকে আমরা কজ বেশি ইউজ করে মামলা দিয়েছি। সামগ্রিক আইন শৃঙ্খলা যাতে ফেভারেবল থাকে, কুল থাকে, মানুষ যেন নিশ্চিন্তে তার নিরাপদে সে যেন ফিল করতে পারে যে এই ভোটাধিকার সে প্রয়োগ করতে পারে, সেটি করার জন্য এই এনভায়রনমেন্ট এবং এইরকম একটা কনজেনিয়াল এনভায়রনমেন্ট ক্রিয়েট করার জন্য যা যা করার আমরা এ পর্যন্ত সবই করেছি এবং করছি। এবং আরও যদি কোথাও কোনো অ্যাড্রেস করতে হয় আমরা সোসাইটি থেকে আমরা বিভিন্ন ইনপুট নিচ্ছি, আমাদের সাংবাদিক ভাইরা আমাদেরকে বিভিন্ন তথ্য দিচ্ছেন, সমাজে যারা রাজনৈতিক ক্রিয়াশীল দলগুলো। ম্যাডাম আপনি জানেন যে এবারে নির্বাচনটা কেন এত চমৎকার হবে, উৎসবমুখর হবে এটি আমরা বিশ্বাস করি, because এবারে নির্বাচনে এই বিপ্লবের পক্ষের শক্তিগুলোই শুধুমাত্র নির্বাচন করছে।
উপলক্ষে আয়োজিত আজকের এই মতবিনিময় সভায় উপস্থিত গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় উপদেষ্টা মহোদয়, উপস্থিত সম্মানিত অংশগ্রহণকারীবৃন্দ, আসসালামু আলাইকুম। বাংলাদেশের ইতিহাসে প্রথমবারের মতো কিন্তু একই দিনে গণভোট এবং জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। সেটি আমাদের অভিজ্ঞতা নাই, আমরা নতুন করে শুরু করতে যাচ্ছি আগামী 12 ফেব্রুয়ারি। সেটা আমাদের যশোর জেলার একটা খণ্ডচিত্র আমরা দেখলাম, কি করতে যাচ্ছি আমরা, কর্মকাণ্ড দেখলাম। একই সাথে আমাদের আজকের যিনি প্রধান আকর্ষণ ছিলেন মাননীয় উপদেষ্টা মহোদয়ের গুরুত্বপূর্ণ অত্যন্ত মূল্যবান কিছু আমরা নির্দেশনা জানলাম। আমাদের সম্মানিত মাননীয় উপদেষ্টা মহোদয়কে আশ্বস্ত করতে চাই যে যশোর জেলা প্রশাসন একটা টিম হিসেবে কাজ করছে, সকল দপ্তরকে নিয়ে, সকল শ্রেণী পেশাকে নিয়ে এবং মিডিয়া কর্মীকে নিয়ে আমরা কাজ করে যাচ্ছি। আমরা শুধুমাত্র নিয়মিত কাজ করছি না, তার বাইরে ব্যতিক্রম কিছু কাজ করছি, সেটা আমরা দেখলাম। তারা আমাদের একটা প্রান্তিক নারী পুরুষ কিন্তু বলেছে যে আমাদের একটা ভয় ছিল, এখন ভয় নেই, কেটে গিয়েছে। তো যারা ছাত্র আছো তোমাদের উদ্দেশ্যে বলছি, তোমাদের এটা ভয় পাওয়ার কোনো কারণ নেই। তোমাদের যদি থ্রেট থাকে বা কোনো জায়গা থেকে ফোন আসে আমাদেরকে জানাবা, আমাদের পুলিশ মহোদয় আছেন। আমরা ম্যাডাম গত দিনেও কিন্তু একটা থ্রেট এসেছিল ফেসবুক কেন্দ্রিক, আর সেটা আমরা আমাদের এসপি মহোদয়কে জানানোর পর তাৎক্ষণিক অ্যাকশন নিয়েছিলেন, কিন্তু আসলে তাদের ট্রেস করা যায়নি, বাংলাদেশের বাইরে থেকে কাজ করছে তারা।
আমাদের পুলিশ সুপার মহোদয়, আমাদের জেলা প্রশাসক মহোদয়, সকলের আন্তরিকতার কোথাও কোনো ঘাটতি নেই। সঙ্গত কারণেই যেখান থেকে যে আশঙ্কাই আসুক, কোনো আশঙ্কাই এখানে কাজ করবে না। আমি শতভাগ বিশ্বাস করি আইন বিধির আলোকেই আগামী 12 তারিখে সবকিছু নিষ্পত্তি হবে ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে।